আজ শুক্রবার 8ই শ্রাবণ 2025 সালের 25শে জুলাই, vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্নাই চ ধীমহি তন্নলক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় বিশেষ করে 108 বার জপ করলে অত্যন্ত উপকৃত হবেন। মহিলা যারা আছেন নিরামিষ খাদ্য খাবার খেয়ে সন্ধেবেলার সময় স্নান আদি সেরে আপনারা সাজুগুজু করে রেড এবং হোয়াইট কালারের কম্বিনেশনের ড্রেস পরে লাল আসনে লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পড়ুন। ঠিকই শুনছেন, আজ শুক্রবার হওয়া সত্ত্বেও আপনাদের লক্ষ্মীর পাঁচালি পড়তে বলছি, পড়ে দেখুন, অত্যন্ত উপকৃত হবেন। অবিবাহিত যারা আছেন বিবাহের যোগ তৈরি হবে। যারা বিবাহিত আছেন তাদের দাম্পত্য জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসতে চলেছে। অর্থগত দুশ্চিন্তার মধ্য দিয়ে যারা যাচ্ছেন তাদের আর্থিক সমৃদ্ধি ঘটতে চলেছে। একই সাথে ডোপামিন হরমোনের ক্ষরণও কিন্তু বাড়বে, অর্থাৎ হ্যাপিনেসের কারক তত্ত্ব আপনাদেরকে মধ্যে কিন্তু ইনক্রিজ করে যাবে। এর সাথে সাথে আপনাদের বলবো ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়ের জগতে বা ল্যাভিশ লাইফস্টাইল, লাক্সারি আইটেমস এর জগতে যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মন্ত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি কিন্তু আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। আবেগের দিক থেকে একটু স্থিতিশীল থাকবার চেষ্টা করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। কোনো ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করলে আজ আপনারা লাভান্বিত হবেন। অতীতে যদি কোনো ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করেন তার প্রস্তাবিত লাভজনক রিটার্ন কিন্তু আজ আপনারা পেতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অবশ্যই কার্যদক্ষতাকে বৃদ্ধি করবার জন্য নিউ টেকনোলজি, নিউ স্কিল সেটের সাথে যত দ্রুত নিজেদেরকে অ্যাডাপ্ট করিয়ে নেবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। অফিসে নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি কিন্তু আপনাদের বাড়তেই পারে। তবে রাতের বেলা অফিস থেকে বাড়ি ফেরার সময় সাবধানে গাড়ি ঘোড়া চালান, তা নাহলে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে আপনাদের 100% পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।
পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন।